Tollywood ইন্ডাস্ট্রিতে দীর্ঘ পথ চলা যে নায়কের, তার নাম prosenjit Chatterjee. বয়স ৬০ পার হয়ে গেলেও গ্ল্যামারের যেন কমতি নেই চেহারায়। একের পর এক সিনেমা উপহার দিয়ে দর্শকদের মনে জায়গা করে রাখেন সবসময়। সিনেমা দিয়ে পর্দা যেমন মাতিয়ে রাখেন, ঠিক তেমনি বিপরীত চরিত্র দেখা যায় তার পারিবারিক জীবন নিয়ে। খুব একটা পারিবারিক জীবন প্রকাশ্যে আনেন না এই অভিনেতা। তবে এবার ছেলের গুরুত্বপূর্ণ একটি মুহূর্তের ভিডিও শেয়ার করলেন এই নায়ক। প্রসেনজিৎ এবং অর্পিতার ছেলে কৃষাণজিৎ মিশুক, সে এখন অনেকটাই বড়। কৃষাণজিৎ এখন গ্র্যাজুয়েট। কৃষাণজিতের গ্র্যাজুয়েট হবার কিছু মুহূর্ত ভক্তদের সাথে শেয়ার করলেন এই টলিউড সুপারস্টার। ক্যাপশনে তিনি আরও লিখলেন, আজ আমি ছেলে মিশুকের জন্য গর্বিত, এখন সে গ্র্যাজুয়েট। এমন একটি গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী হতে পেরে আমি ভীষণ খুশি। অভিনন্দন আমার পুত্র, ভবিষ্যতে আরও বড় হও। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।